ফা- ফাজালুন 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 ফাজালুন।
হচ্ছে না, হচ্ছে না আপু।
ফানু ফা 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 ফাআজালুন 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 ফানু ফানু ফানুঝুলুন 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 বি- বিসামানিন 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 বিসামানিন। ফাসা ফাসারাফা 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 ফাবাদা ফাবাদা আ ফাবাদা আ ফাবাদা আ ফাবাদা আ বারা বারা বাররাতিন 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 সাদাকাতিন সাদাকাতিন সাদাকাত
স স সদ জবর স আপু।
স স স সাদা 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 সাদাকাতিন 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 ফারাহাতুন ফারাহাতু ফারাহাতু ফারাহাতু।
সাদাকাতিন সাদাকাতিন। মাশাআল্লাহ। এইভাবে করে প্র্যাকটিস করবেন বাড়িতে নিজেরা নিজেরা, হ্যাঁ? এভাবে প্র্যাকটিস করলে অনেক সুন্দর হয়। একই শব্দ কয়েকবার বললে ওইটা প্র্যাকটিস হয়ে যায় আর ভুল হওয়ার আশঙ্কা কম থাকে। আচ্ছা, জান্নাতুল ফেরদাউস আপু, আপু যেভাবে পড়ছে ঠিক ওইভাবে পড়বেন।
সুরুরুন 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 ওয়াজাদা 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 মুনিআ মুনিয়া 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 সুহা সুহুফান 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 সুহ সুহুবান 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 কুফুয়ান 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 লুবাদান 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 তুয়ান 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 জুহা জুয়ান জুয়ান না।
এটা কি আপু?
দুয়ান দুয়ান দু
হ্যাঁ, দুহান আছে, এটা কি হয়?
দত পেশ দু হাত দুই জবর আন।
হ্যাঁ, দুই জবর হান আপু, হান, দুহান, দুহান।
হ্যাঁ? হান দুহান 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 শুআবিন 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 শুআবিন।
না তিন জবর হয় আপু। শুআবিন, শুআবিন, শুআবিন।
শুনা।
হ্যাঁ হ্যাঁ, সু শোনা যাচ্ছে আপু, সু সু।
শুআবিন শুআবিন শু শুআবিন শুআবিন শুআবিন। জুকিরা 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 জুকিরা। নুফিখা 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 নুফি নুফিখা নুফিখা নুফিখা। কষা কসামুন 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 কসামুন। হাসাবুন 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 হাসাবুন।
না না,
হাতাবুন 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 হাতাবুন। হাতনা।
জি জি আপু, হাতাবুন।
হাতাবুন না?
জি জি আপু, ঠিক।
হাতাবুন।
জি।
হাতাবুন। কজিবান কজিবান কাজিবান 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 না?
না না, জি জি, এখন হয়েছে, আগে ক হয়েছিল শুরুতে, তাই বললাম না। এখন ঠিক বলছেন, মাশাআল্লাহ।
কাজিবান কাজিবান কাজিবান। আমারা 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 আমারা। জামা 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 জামা। খলিক খলিক খলিক।
না, খ পেশ খু।
খুলিক খুলিক খুলিক। খু খুলিক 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 খুলিক। Korean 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 Korean.
আন না আপু, Hamza জবর আ।
Korea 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 Korea.
G.
Korea Korea Korea. হ্যাঁ, হাসানিন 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 হাসানিন। আহাদিন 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 আহাদিন। রুসুলুন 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 রুসুলুন। সানা সানাতুন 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 সানাতুন। তাবিআ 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 তাবিআ। রু সু ওয়ান সু ওয়ান সু ওয়ান সু ওয়ান সু ওয়ান সু ওয়ান।
ওয়ান ওয়ান One one two one.
মাতারন মাতারন মাতারন। One সু ওয়ান সু ওয়ান সু ওয়ান সু ওয়ান। মাতারা মাতারা মাতারান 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 মাতারান।
না না না, আপু মাত, হ্যাঁ, মাতরন, মাতরন, মাতরন।
মাতরান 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 মাতরান। ইনাবিন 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 ইনাবিন।
হ্যাঁ আপু, ইনা বান বান জবর আছে।
ইনাবিন ইনাবিন।
আচ্ছা, ইনাবান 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 ইয়ান ইনাবান।
বায়ে দুই জবর আছে।
সাআদান সাদান সাদান সাআদান সাআদান। লাইবুন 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 লাইবুন। দুবুরিন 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 দুবুর। গবারাতুন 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 গবারাতুন। কতারাতুন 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 কতারাতুন। আলা কতুন আলা কতুন আলা কতুন আলা কতুন আলা কতুন আলা কতুন। দারাজাতুন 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 দারাজাতুন। সাজারাতুন সাজারাতুন সাজার সাজারাতুন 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 সাজারাতুন। সামিআতুন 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 সামিআতুন। সাফারাতুন সাফারাতিন সাফা সা সা সাফারাতুন রাতিন সাফারাতিন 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 তিন সাফারাতিন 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 সাফারাতিন।
জি। না না, তিন তিন।
লুমাজাতিন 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 লুমাজাতিন। হুমাজাতিন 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 হুমাজাতিন। কালিমাতুন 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 কালিমাতুন। ফাতিরাতুন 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 ফাতিরাতুন। রকাবাতিন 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 রকাবাতিন। কামাসালিন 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 কামাসালিন। বিকরারিন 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 বিকরারিন। লিবাসারিন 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 লিবাসারিন। বিরাজুলিন বিরা বিরাজুলিন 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 বিরাজলিন বিরাজুলিন বিরাজুলিন বিরাজুলিন। ফাআজু ফাআজালুন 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 ফাআজালুন।
ফানুজুলুন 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 ফান ফানুজুলুন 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 বিস বিসা মানিন বিসামানিন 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 ফাদা র ফা ফাদারফা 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 ফাদার
না না আপু, সোয়াদ, এটা সোয়াদ আপু। ফা সরফা।
ফাসা ফাসারফা ফাসার ফাসারফা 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 ফাসরফা ফাসরফা ফাসারফুন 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 ফাবা দা উ আ ফাবাদা ফাবাদা
ফা ফ ফ ফ ফ জবর স, ফা সরফ, ফা সরফা। ফুন ফা সরফ, ফা সরফা,
ফা ফাসারাফুন ফাসারাফা।
ফা সরফা।
হ্যাঁ
হ্যাঁ।
ফাসারফা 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 ফাবাদা আ ফাবাদা আ ফাবাদা আ ফাবাদা আ ফাবাদা আ ফাবাদা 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 বারা বারারাতিন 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 সদাকাতিন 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 ফারাহাতুন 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 ফারাহাতুন
না না না, তাই পেশ আছে আপু। ফারাহাতু, ফারাহাতু।
হাতু ফারাহাতু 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 ফারাহাতু
রা বলো কেন? ফা র র র।
ফার
ফারাহাতু
ফার
ফারাহাতু ফারা ফারাহাতু ফারাহাতু
হা হা।
ফারাহাতু, ফারাহাতু।
হাতু ফারাহাতু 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 ফারাহাতু
মাশাআল্লাহ।
ফারাহাতু ফারাহাতু।
আচ্ছা আপুরা, আজকে যেগুলো প্র্যাকটিস করলাম এইটাই আবার বাড়িতে প্র্যাকটিস করিয়েন, এটা আপনাদের হোমওয়ার্ক থাকবে। আপুদের কারোর কোনো জরুরি বিষয় জানার থাকলে প্রশ্ন করতে পারেন।
না হলে আজকের ক্লাসটা এখানে শেষ করতে চাচ্ছি আপুরা।
আপু আপু মাঝে মাঝে আমাদের একটু দোয়া কালাম শিখবেন।
আর কোনো হ্যাঁ, দোয়া কালাম শিখাবো আপনার।
ছোট ছোট দোয়া আছে না?
আগের আপুদেরকেও শিখাইছিলাম আপু। তো আমি চাচ্ছিলাম আর একটু কায়দাটা ধরিয়ে তারপরে দোয়ার দিকে যাওয়া যাইতে। না হলে দেখা যাচ্ছে আহ, কিছুটা গ্রামার না পারলে দোয়ার শুদ্ধ উচ্চারণটা হবে না, তখন শুনে মুখস্থ করে ভুল করলে সেটা আবার সমস্যা।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি চাচ্ছি যে দোয়ার চ্যাপ্টার গুলো আর একটু পরে রাখবো, এখনই না।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আপু।
আপনারা একটু শুদ্ধভাবে পড়তে শিখলে ইনশাল্লাহ তখন দোয়ায় যাব, কিন্তু এখনই গেলে দেখা যাচ্ছে অশুদ্ধ মুখস্থ করার থেকে না করাটাই ভালো।
জি।
অন্তত ক্লাসে যেগুলো দিচ্ছে এগুলো প্র্যাকটিস করা। আচ্ছা আপনারা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে। জি, রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।